Hello and welcome everyone. আরেকটা মেঘলা দিনের সকাল, এখন বাজে সকাল দশটা। আর আজকের ব্লগটা আমি সরাসরি রান্নাঘর থেকেই শুরু করছি। আর আজ আমি কিন্তু খুব তাড়াহুড়ো শুরু করে দিয়েছি, সকাল সকাল রান্না সারবো বলে। জানি না কতটা তাড়াতাড়ি করতে পারি। তো যাই হোক, এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল ফুটছে। ডালের ফেনাটাও এভাবে ছোটোবেলায় না মা জেঠিমাদেরকে দেখতাম এভাবে ফেনাটা কেটে ফেলে দেয়, তখন বুঝতাম না যে কেন করে, বাট এটা একেবারেই হেলদি না। আর এদিকে কিছু সবজি নিয়েছি, আলু পটল ঝিঙা এসবই আজকে রান্না হবে। ব্রেকফাস্ট এখনও হয়নি, তবে সকালে একবার চা খাওয়া হয়ে গেছে। আর ব্রেকফাস্ট করার আগে কিছুটা রেডি করে রাখছি যাই রান্না করব। আর একটা কথা কি, রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, সময়টা তো লাগে সব কিছু রেডি করতে, তাই না? শাক সবজি কেটে ধুয়ে এসব সব কিছু রেডি করা, সেটাতেই সবচেয়ে বেশি সময় লাগে। সবজির খোসা ছাড়ানো হয়ে গেছে, আর বাস এবার ভালো করে ধুয়ে নিয়ে কাটবো। আর মাছ মাংস রান্না করতে না আমার মনে হয় খুব একটা অসুবিধা হয় না, কিন্তু শাক সবজি রান্না করার জন্য বাপরে, এটার প্রিপারেশনটাই অনেকটা মানে সময় নিয়ে নেয়। তো এখানে আজকে রান্না হচ্ছে আমার আলু পটলের তরকারি করব, একটা মিক্সড ভেজ করব আর ডাল, আর সাথে ডিম। তো এখানে কিট্টুর জন্য আমি ব্রেকফাস্ট রেডি করছি।
এ রাম মগলু, হ্যাঁ তুই বড় হয়ে গেছিস তো। এই ছি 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 মগলি, কোলে উঠে বসে থাকিস। হ্যাঁ একটু বৃষ্টি হয়েছে, একটু হাওয়া, হ্যাঁ তাতেই ভয় তোর। যা টেবিলের নিচে ঢুকে বসে থাক।
আর এখানে এই যে রাজ আর আমার ব্রেকফাস্ট, আজকের চানা ভিজিয়ে রেখেছিলাম। আর এই ধনে পাতাগুলো না এক মাস হয়ে গেছে, এখনও কি সুন্দর আছে। এটা কিভাবে থাকে আমি বলছি, খুব ভালো করে খুব টাইট করে না একটা প্যাকেটে যদি বেঁধে এটা ফ্রিজে রাখা হয়, এটা অনেক দিন অবধি ফ্রেশ থাকে। আর এই খাবারটা রাজ আর আমার মানে খুব ফেভারিট। আমি অতটা আগে পছন্দ করতাম না, কিন্তু এখন বেশ ভালো লাগে খেতে। তো পাশাপাশি আমার রান্নাও চলছে। আরেকটা জিনিস যেটা লাস্ট I think তিন চার মাস হয়ে গেছে, কিছু কিছু মশলা না আমি বাড়িতেই বানিয়ে নিই। যেমন এটা জিরে গুঁড়ো শেষ হয়ে গেছিলো, তো এইটা করে রাখলাম, অলমোস্ট মানে কুড়ি পঁচিশ দিন মতো এই মশলাটা চলে যাবে। তো আমার রান্নাঘরের কাজ। এবার আমি লাস্ট দশ এগারো দিন ধরে একটা জিনিস বানাচ্ছিলাম নিজের জন্য, তো সেটাই আপনাদেরকে দেখাবো। আর জিনিসটা আমার নিজের খুবই পছন্দ হয়েছে, খুব স্বাভাবিক, কারণ নিজে বানিয়েছি। তো এই dress টা আমি একটা শাড়ি কেটে বানিয়েছি আর এমব্রয়ডারি করেছি হচ্ছে dress টা। তো এভাবে দেখলে হয়তো ঠিক বোঝা যাবে না, আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি।
সো এই dress টা আমার খুবই পছন্দ হয়েছে। First of all perfect fitting, R second হচ্ছে শাড়িটা, কাপড়টা খুবই কমফোর্টেবল, খুব ভালো কাপড়। আর এই শাড়িটা আমি অনেক কম দামেই কিনেছিলাম, হোলসেল থেকে আট নটা শাড়ি একবার কেনা হয়েছিল একসাথে, তো তার মধ্যে এটা একটা dress টা নিজের জন্য বানাতে পেরে আমার খুবই ভালো লাগছে। তো ডেফিনেটলি আরও কিছু শাড়ি আছে যেগুলো দিয়ে আমি dress বানাবো বলে ভাবছি। বাট আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর আশা করছি আবার আপনাদের সাথে আমার দেখা।